আমাদের এই দোলনাটাতে 150 কেজি পর্যন্ত ওজন নিতে সক্ষম, মানে বড়রা পারফেক্টলি কিন্তু একজন বসতে পারে, ঠিক আছে? 150 কেজি ওজন নিতে সক্ষম আমাদের 26 ইঞ্চি এই সাইজের দোলনাটাতে। দুই সাইডে দুইটা ফুল পাবেন, এরকম একটা মশারি পাবেন, ঝুলানোর জন্য এস পাবেন, সিকল পাবেন, বসার গদি, হেলান দেওয়ার গদি পাবেন। সুন্দর এই সেটআপে কিন্তু আমাদের কাছ থেকে দোলনাটা স্পেশাল প্রাইসে নিয়ে নিতে পারবেন, স্পেশাল একটা অফার প্রাইসে। দোলনা অর্ডার করতে এই দোলনাটা অর্ডার করতে কিন্তু অগ্রিম এক টাকা পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে দেখে চেক করে দেন পেমেন্ট করবেন। যারা আমাদের অফিসে এসে নিতে চান চলে আসতে পারেন ওয়েস্ট ধানমন্ডি হাউজিং এর main gate, Bosila main road bridge সংলগ্ন এক্স্যাক্টলি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিয়ে আসলাম আরেকটা নতুন ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো 26 ইঞ্চি সাইজের চেয়ার দোলনা। তো স্পেশাল একটা অফার প্রাইসে 26 ইঞ্চি সাইজের চেয়ার দোলনা কিন্তু এখন থেকে আমাদের কাছে পেয়ে যাবেন। আর এই দোলনাগুলোর সাথে কী কী পাবেন সেটাই বলে দিচ্ছি, কারণ এখন কিন্তু স্পেশাল প্রাইসে স্পেশাল অফারে অনেক কিছু কিন্তু দোলনার সাথে ফ্রি পাচ্ছেন আগের মতোই। আমাদের প্রতিটা দোলনার সাথে এরকম বসার জন্য একটা গদি পাবেন, এরকম হেলান দেওয়ার জন্য একটা গদি পাবেন, ঝুলানোর জন্য এস পাবেন, সিকল পাবেন, এরকম সুন্দর কিন্তু দুই সাইডে ফ্লাওয়ার পাবেন, এরকম সুন্দর একটা মশারি পেয়ে যাবেন। টোটালি এরকম সেটআপে কিন্তু এই দোলনাটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। 26 ইঞ্চি সাইজের চেয়ার দোলনা, বাজারে কিন্তু 22 ইঞ্চি থেকে 18 ইঞ্চি অনেক সাইজের দোলনা আছে। তো এক্স্যাক্টলি 26 ইঞ্চি সাইজের দোলনাটাই নিচ্ছেন কিনা সেটা দেখে নেবেন অবশ্যই। আর আমাদের এই দোলনাটাতে 150 কেজি পর্যন্ত ওজন নিতে সক্ষম, মানে বড়রা পারফেক্টলি কিন্তু একজন বসতে পারে, ঠিক আছে? তো বড়রা একজন পারফেক্টলি কিন্তু 26 ইঞ্চি সাইজের দোলনাটাতে বসতে পারে, চাইলে কিন্তু বাচ্চারাও বসতে পারবে পারফেক্টলি। তো এক্স্যাক্টলি বাচ্চার জন্য অথবা আপনি নিজে বসার জন্য যদি দোলনা নিতে চান, যে চেয়ার দোলনা নেবেন, সেক্ষেত্রে কিন্তু 26 ইঞ্চি এই দোলনাটা কিন্তু আপনি নিতে পারেন। তো সবচেয়ে পারফেক্ট ডিজাইনের অ্যান্ড পারফেক্ট প্রাইসের কিন্তু এক্স্যাক্টলি কম স্পেসের মধ্যে যারা দোলনা চাচ্ছেন তারা কিন্তু এই দোলনাটা নিতে পারেন। আজকে আমরা তিনটা কালার কিন্তু ডিসপ্লেতে রেখেছি। একটা হচ্ছে এক্স্যাক্টলি লেমন কালারের মধ্যে কিন্তু এই দোলনাটা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, খুব সুন্দর কিন্তু ডিজাইনের কিন্তু। পাশাপাশি যেটা দেখাচ্ছি আমরা এটা হচ্ছে মেরুন কালার, এক্স্যাক্টলি মশারি, গদি, বালিশ, ফ্লাওয়ার, এভরিথিং সেটআপ কিন্তু টোটালি কম্বো এই প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছে নিতে পারবেন স্পেশাল একটা প্রাইসে। পাশাপাশি দেখতে পাচ্ছেন আপনাদের পছন্দের গোলাপি কালারের দোলনা, এক্স্যাক্টলি এই দোলনাটা আপনারা অনেকেই কিন্তু নিয়েছেন, অনেকেই পছন্দের কিন্তু দোলনাটা। তো এক্স্যাক্টলি মেরুন কালার দোলনাটা যদি দেখে এক্স্যাক্টলি 150 কেজি ওজন নিতে সক্ষম আমাদের 26 ইঞ্চি এই সাইজের দোলনাটাতে। দুই সাইডে দুইটা ফুল পাবেন, এরকম একটা মশারি পাবেন, ঝুলানোর জন্য এস পাবেন, সিকল পাবেন, বসার গদি, হেলান দেওয়ার গদি পাবেন। সুন্দর এই সেটআপে কিন্তু আমাদের কাছ থেকে দোলনাটা স্পেশাল প্রাইসে নিয়ে নিতে পারবেন, স্পেশাল একটা অফার প্রাইসে। আর দোলনা অর্ডার করতে এই দোলনাটা অর্ডার করতে কিন্তু অগ্রিম এক টাকা পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে দেখে চেক করে দেন পেমেন্ট করবেন যে এক্স্যাক্টলি ভিডিওতে যেরকম দেখাইছি ঠিক সেরকম দোলনাটা পেয়েছেন কিনা সবকিছু চেক করে দেন পেমেন্ট করবেন। পিছনের ডিজাইনটা যদি দেখেন মাশাআল্লাহ অনেকটি কিন্তু সুন্দরভাবে নিখুঁতভাবে ডিজাইন করা হয়েছে। 150 কেজি ওজন নিবে আমাদের এই দোলনাটাতে। আর দোলনা অর্ডার করতে অগ্রিম এক টাকা পেমেন্ট করতে হবে না, আবারও বলে দিচ্ছি অগ্রিম কোনো পেমেন্ট ছাড়াই সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। কালারটা তো দেখাই দিচ্ছি আমরা, গোলাপি কালার, পাশাপাশি মেরুন কালার দেখতে পাচ্ছেন। এছাড়াও 30 ইঞ্চি 36 ইঞ্চি সাইজের দোলনা নিতে পারবেন, এটা 30 ইঞ্চি সাইজ, এখানে 36 ইঞ্চি আছে। এছাড়াও অসংখ্য সাইজের দোলনা আছে, আপনারা কিন্তু আমাদের পেজ ভিজিট করলে কিংবা আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু এক্স্যাক্টলি বুঝতে পারবেন যে কোন কোন দোলনা আপনার প্রয়োজন।
তো আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। সুন্দর এই দোলনাটা নেওয়ার জন্য এখনই আমাদের সাথে যোগাযোগ করুন অগ্রিম পেমেন্ট ছাড়া। যারা আমাদের অফিসে এসে নিতে চান চলে আসতে পারেন ওয়েস্ট ধানমন্ডি হাউজিং এর main gate, Bosila main road bridge সংলগ্ন এক্স্যাক্টলি আমাদের এখানে শোরুমে এসে প্রোডাক্ট দেখে চেক করে দেন পারচেস করতে পারবেন। অগ্রিম পেমেন্ট ছাড়া সারা বাংলাদেশ থেকে কিন্তু এই সুন্দর দোলনাটা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন খুবই রিজনেবল একটা প্রাইসে। তো এক্স্যাক্টলি যারা নিতে চান যে কোনো কালার কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। এটা দেখতে পাচ্ছেন lemon colour, then maroon colour, এরপর হচ্ছে গোলাপি কালার। এছাড়া অসংখ্য কালার আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে, যার যে কালার পছন্দ সেই কালার কিন্তু নিয়ে নিতে পারবেন স্পেশাল প্রাইসে। তো এখনই আমাদের সাথে যোগাযোগ করুন স্পেশাল প্রাইসে অর্ডার করার জন্য। আজকের ভিডিও পর্যন্ত, দেখাবে পরবর্তী কোনো লাইভ অথবা ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।